কল্যাণীতে বিজেপি বনাম বিজেপি, বিজেপির CAA camp ভাঙচুর, বিধায়ক অনুগামীদের বিরুদ্ধে অভিযোগ। বিজেপি যুব মোর্চা নেতার অভিযোগ উড়িয়ে দিলেন বিধায়ক অম্বিকা রায়। বিজেপির অফিস পাশেই CAA তে আবেদন করার জন্য বিজেপির সহায়তা কেন্দ্র। বুধবার রাতে এই কেন্দ্রেই হামলা, ভাঙচুর। এ নিয়ে বিজেপি বিধায়ক এবং বিজেপির যুব মোর্চা নেতার মধ্যে চাপানুতর তুঙ্গে। নদিয়ার কল্যাণীর সেন্ট্রাল পার্কে বিজেপির অফিস। গত সেপ্টেম্বরে এই অফিসের পাশে CAA সহায়তা কেন্দ্রের উদ্বোধন করেন বনগাঁর বিজেপি সাংসদ santanu thakur. বুধবার রাতে এই সহায়তা কেন্দ্রে হামলা চালানো হয়, ভাঙচুরও করা হয়। এই ঘটনায় কল্যাণীর বিজেপি বিধায়ক অম্বিকা রায়ের অনুগামীদের দিকে আঙুল তুলেছেন বিজেপির যুব মোর্চার নেতা।
এ অফিস ভেঙে দিয়েছে, আমাদের ছেলেপেলেকে মেরেছে, চেয়ার ফেয়ার সব ভেঙে দিয়েছে। এরা হচ্ছে এমএলএর অনুগামী। কল্যাণীর এমএলএ চাইছে যে এই পুরনো লোকগুলোকে সরিয়ে দিয়ে ও নিজের হ্যান্স নিয়ে পার্টিটা করবে।
ভারতীয় জনতা পার্টির অনুগামী যদি হয় তো তারা আমার অনুগামী কেন হবে? ঘটনা হচ্ছে তৃণমূলের সাথে ষাটগাঁট কিছু লোক যারা বলে বিজেপি করি, রাতের অন্ধকারে তৃণমূলে সাপোর্ট করে। সিএর ক্যাম্পের নাম দিয়ে তারা তাদের মদ খাওয়া, তারা তাদের এই যে খারাপ আচরণগুলোকে ঢাকার জন্য সিএর ক্যাম্পের আড়াল করে নিজেদের যে অপরাধ, নিজেদের অপরাধগুলো আড়াল করার চেষ্টা করছে।
আসলে বিজেপি মানেই তো অরাজকতার দল। তারা সন্ধ্যার পর একটাও সুস্থ থাকে না। ওখানে পার্টি অফিসটা হচ্ছে মচ্ছবখানা, সেটা বানিয়ে ফেলেছে। বিধায়ক দোষ না, বিধায়ক তো থাকেন না, উনি তো এখানকার লোক না, উনি বাইরের লোক, উনি জানবেন কি করে? এখন ওনার দলের লোককেই উনি চেনেন না, তো ওনাকেই পিটাচ্ছে, ওনাকেই মারছে।
নদিয়ার কল্যাণী থেকে রঞ্জিত সরকার, news eighteen Bangla. আসানসোলে সাড়ে চারশো কোটি টাকার প্রতারণা, অভিযুক্ত নেতার ছেলে। সাড়ে চারশো কোটি টাকার প্রতারণা, বিভিন্ন স্কিমে বেশি অর্থ পাইয়ে দেওয়ার লোভ দেখিয়ে টাকা আদায়, চড়া সুদে টাকা আদায়, রিটার্নের একাধিক প্রকল্পে টাকা জমা কয়েক হাজার গ্রাহকের। প্রথমে লাভ, পরে টাকা ফেরত বন্ধ। অভিযুক্তর বাড়ির সামনে বিক্ষোভ বিনিয়োগকারীদের। অভিযুক্ত তাহসিন আহমেদ সংখ্যালঘু সেলের রাজ্য নেতার ছেলে।
मैंने तीन लाख से स्टार्ट किया था शुरू यहाँ देना पैसा, और जनवरी महीने से स्टार्ट किया था, तो एक साल रिटर्न ठीक ही दिया था। ऑलमोस्ट फोर्टी वन लाख तक मेरा इन्वेस्टमेंट था, जिसमें थर्टी थ्री लाख में कैपिटल इससे ले चुके हैं। अभी मेरा तेरह लाख रुपए इसका ड्यू है, जो ओरिजिनल प्रिंसिपल अमाउंट है। और वो मेरा फेस वैल्यू देख के कई लोगों दिए हैं, उनका पैसा अप्रोक्सीमेट वन सीआर से अबव है। चार सौ से साढ़े चार सौ करोड़ का यहाँ पर टोटल है।
आप लोग से जो वक्त लिए थे उस वक्त पे हम खड़ा नहीं उतर पाए, उसके लिए हम बहुत शर्मिंदा है और आप लोग से हाथ जोड़ के हम उसके लिए माफी मांगते हैं। ये जो वक्त था बीस अक्टूबर का, तो इस पे हम तो किसी का पैसा नहीं दे पाए रहे, उसके लिए हम दिल से शर्मिंदा और फिर से हम आपसे माफी मांगते हैं।
নেতার ছেলের প্রতারণা নিয়ে তুঙ্গে তরজা, এক স্যান্ডেলে তোপ শুভেন্দু অধিকারীর, পাল্টা কটাক্ষ তৃণমূলের কুণাল ঘোষের।
শুভেন্দুবাবু যদি বলে থাকেন এত কোটি টাকার দুর্নীতি, তাহলে নিশ্চয়ই তার ওনার কাছে সমস্ত মানে তথ্য প্রমাণ আছে বলেই উনি করেছেন। তাহলে উনি তো কথায় কথায় সিবিআই, ইডি এদের কথা বলেন, উনি তথ্য প্রমাণ নিয়ে সেগুলো এই কেন্দ্রীয় সংস্থার হাতে তুলে দিন। উনি বাজার গরম করছেন কেন বিবৃতি দিয়ে?
বেঙ্গালুরু, কর্ণাটকের বেঙ্গালুরুতে বাংলার মহিলাকে, বেলঘরিয়ার মহিলাকে গণধর্ষণের অভিযোগ। পাঁচজন দুষ্কৃতী ঘরে ঢুকে জোর করে অন্য ঘরে টেনে নিয়ে গিয়ে স্বামী এবং সন্তানের সামনেই গণধর্ষণ।
কর্ণাটকের বেঙ্গালুরু মঙ্গলবার রাতে এখানকার গ্রামীণ এলাকায় বেলঘরিয়ার এক মহিলাকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। বেঙ্গালুরুতে একটি বাড়িতে ভাড়া থাকেন বেলঘরিয়ার ওই মহিলা, সঙ্গে থাকেন স্বামী, দুই সন্তান এবং এক মহিলা। বাড়ির আশেপাশে ঝোপ জঙ্গল। মঙ্গলবার রাত তখন নটা পঞ্চাশ। মহিলার বাড়িতে হানা দেয় পাঁচ দুষ্কৃতী। নিজেদের পুলিশের ইনফরমার বলে পরিচয় দেয়। অভিযোগ, দরজা খুলতেই জোর করে ঘরে ঢুকে পড়টি ঘরে মহিলাকে টেনে নিয়ে যায়। সেখানেই গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। দুটি মোবাইল ফোন এবং পঁচিশ হাজার টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। রাতেই পুলিশের কাছে অভিযোগ জানান মহিলা।
Based on the call what we received at twelve thirty-nine in the night, the, the senior most officers and the local officers, we have arrived there and uh, uh, attended to this particular case. Essentially, it's a case of gang rape along with, along with uh, dacoity as well. Based on the gravity of this particular case, uh, immediately we have uh, ensured that a D S P rank officer is uh, drawn for this uh, particular investigation. Total five people who had come to this particular site when this offense happened. We have formed three special teams under the inspector of each police station in the Nelamangala subdivision.
গণধর্ষণের অভিযোগে মিঠুন, কার্তিক, নবীন এবং গ্লেন নামে চারজনকে গ্রেপ্তার করে পুলিশ।
পুলিশের দাবি, ধৃতদের মধ্যে মিঠুন মহিলার পূর্ব পরিচিত।
The victims in this particular case belong to West Bengal and the accused are from the local area. So in that particular area itself. So now we know the people who are behind it between nine fifty to twelve thirty in the night, last night. So we need to uh, interrogate them in depth.
ಅಲ್ಲ, ಈಗಾಗಲೇ ಅವ್ರನ್ನ ಇಮಿಡಿಯೇಟ್ ಅರೆಸ್ಟ್ ಮಾಡಿದ್ದಾರೆ. ಇಬ್ರು ನಾಲ್ಕು ಜನ ಅರೆಸ್ಟ್ ಮಾಡಿದ್ದಾರೆ, ಇನ್ನೂ ಇಬ್ಬರನ್ನ ಹುಡುಕ್ತಾ ಇದ್ದಾರೆ. ಅವ್ರಿಗೇನ್ ಕಾನೂನು ಪ್ರಕಾರ ಕ್ರಮ ತಗೋಬೇಕೋ ತಗೊಳ್ತೇವೆ. ಕಾನೂನು ಶಿಕ್ಷೆ ಕೊಡೋದು ನಾವಲ್ಲ, ಶಿಕ್ಷೆ ಕೊಡೋದು ಕೋರ್ಟ್ನಲ್ಲಿ ಕೊಡಬೇಕು.
যেটা হয়েছে অত্যন্ত অন্যায় হয়েছে। যারা ভাই বোনের সম্পর্কে বিশ্বাস করেন না, কিছু পিচাস, কিছু পশুবৃত্তি বা অসুরবৃত্তি মনোভাবের মানুষ, তাদের এই সমাজে থাকা উচিত না। আমি বিশ্বাস করি যে আইন কঠোর সাজা দিয়ে তাদের দেবে।
একজন মহিলার একমাত্র পরিচয় তিনি একজন মহিলা, তিনি বাঙালি কিংবা তিনি হিন্দিভাষী এটা হতে পারেন। একজন মহিলা ধর্ষিতা হয়েছেন, ঘৃণ্য ঘটনা, যারা অপরাধী আছে তারা শাস্তি পাবেন। কামদুনির মতো মামলা অন্যদিকে ঘুরিয়ে দিয়ে তাদের বাঁচিয়ে দেওয়া হবে না।
News eighteen Bangla.
S S K M হাসপাতালে নাবালিকাকে যৌন নিগ্রহের অভিযোগ। রোগী নাবালিকা রোগী ডাক্তার দেখাতে যান এসএসকেএম এ। অভিযোগ, বাথরুমে ওই প্রাক্তন গ্রুপ ডি কর্মী এসএসকেএম এর অমিত মল্লিক, তাকে চিহ্নিত করা হয়, সিসি ক্যামেরা ফুটেজ দেখে গ্রেফতারও করা হয়, বাথরুমে নিয়ে গিয়ে নিগ্রহ করে, যৌন নিগ্রহ করে। বর্তমানে এনআরএসে কর্মরত চুক্তিভিত্তিক কর্মী এই অমিত মল্লিক কি কেন এসএসকেএম এ গেলেন? এসএসকেএম এ নিগ্রহ কিশোর নাবালিকার, এই প্রশ্ন উঠছে।
Law will take its own course এবং শক্তভাবে এটার মোকাবিলা করতে হবে এবং সমাজের মধ্যে সবাইকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
গতকাল থেকে দেখাচ্ছিলাম গাইঘাটায় ডাক্তারের বোন বন্ধুকে কটূক্তি, প্রতিবাদ করলে মারধর, আর ডাক্তার তারপরে বাঁচাতে এলে তাকেও মারধর। এই ঘটনায় এখনো মূল অভিযুক্ত বেপাত্তা। চারজনকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু মূল অভিযুক্তকে কেন গ্রেফতার করা যাচ্ছে না, এই নিয়েই প্রশ্ন উঠছে। দ্রুত পুলিশের পদক্ষেপের দাবি আমরাও করেছিলাম, তাতে চারজন গ্রেফতার হয়েছে। যদিও তাদের আত্মীয়রা বলছেন যে আসলে চাপ সৃষ্টি করতে মিথ্যে মামলা দিতেই মিথ্যে অভিযোগ করা হয়েছে।
এই চারজন কি তারা কি ঘটনাস্থলে ছিল সেদিন?
হ্যাঁ, তারা চারজনেই ছিল। তারা পুরোই ড্রাঙ্ক ছিল। তাদের বিহেভিয়ার সেগুলো তো মানে লোক্য সমাজে এরকম বিহেভিয়ার কখনো কেউ করতে পারে না। কামড়ানো সুস্থ মানসিকতায় তো কেউ করবে না। পূর্ব পরিকল্পিত না হলেও সিচুয়েশন তৈরি করে লোক ডাকা সেটা তো হয়েইছে। আতঙ্ক তো আরও বেশি হচ্ছে, কারণ মেন যে সে এখনও অ্যারেস্ট হননি।
সঠিক তদন্ত না হলে এটা বলা সম্ভব না মূল অভিযুক্ত কে, কে এটা পরিচালনা করছে, এতগুলো মানুষকে ওই রাত্রে জড়ো করলো কে। একটা এরকম ন্যাক্কারজনক ঘটনা, একটা মহিলাকে ওভাবে মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, মেরে মুখ ফাটিয়ে দেওয়া হয়েছে, হাতে কামড়ে দেওয়া হয়েছে, এরপরেও তার হয়ে এতগুলো লোক আসলো, নিশ্চয়ই কেউ তো ডেকেছে। মূল অভিযুক্ত বাইরে থাকলে সঠিক তদন্ত হওয়াটা তো সম্ভব বলে আমার মনে হয় না, মূল অভিযুক্ত যেখানে বাইরে।
আমার ছেলেকে মিথ্যে ফাঁসানো হয়েছে। আমার ছেলে ওইখানে বন্ধু বান্ধবের সাথে ওরা ঠাকুর দেখে বাড়ি আসছিল, সেই সময় ওদের ওখানে গন্ডগোল হয়। আমার ছেলেদের ওরা টোনটামারি কাটে, তখন ওরা এখানে নামে, নেমে ওদের সাথে মারপিট হাতাহাতি হয়। ছেলেটাকে মারতে গিয়ে হয়তো ওই মেয়েটার ঘুষি লেগে গেছে। কোনো মেয়ে নিয়ে বদনাম নেই, কোনো কোনো মেয়ের সাথে ও মানে প্রেম টেম এখনো পর্যন্ত করে না। ও সেকেন্ড ইয়ারে পড়ে, বাচ্চা ছেলে। এই বাচ্চা বাচ্চা ছেলেদের উপরে খালি খালি বদনাম করেছে। এই বদনাম করাটা ওদের ঠিক হয়নি। ওই মেয়েটা কিন্তু অনেক বড়।